তোলো লাউটা, তোলো উপরের দিকে। হ্যাঁ, এই তো, বাহ, good, very good, thank you. বটি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে তারপরে আবার এটাকে এইভাবে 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 করে কেটে আমি রেডি করে নিয়েছি। বড়িটা দিয়ে দিলাম, দিয়ে লাল করে বড়িটা ভেজে নিলাম। এবার আমি একটা শুকনো লঙ্কা তেলে দিলাম, যে একটা তেজপাতা দেবো, যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, আর নুনটা এতটা দিলাম আমি। মাছের মাথাটা দিয়ে দিলাম, হোক মাথাটা সেদ্ধ হোক। মিষ্টি দেবো 1 টিস্পুন ছাড়া আর দেবো না। বড়িটা দিয়ে দিলাম, চালের গুঁড়োটা দিয়ে তারপরে এইটা দিয়ে পেছন দিয়ে আমি নাড়াচ্ছি, একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো। ধনে পাতা দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এই দেখুন, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট।